গুড মর্নিং সবাইকে, আবারও চলে আসলাম নিউ আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে আমার সকালে মেয়ের স্কুলে মিটিং ছিল, প্যারেন্টস টিচার মিটিং। তো মিটিং কমপ্লিট করে আমি আর আমার হাজব্যান্ড চলে আসলাম বাড়িতে, because আজকে বাড়িতেও পুজো ছিল। সকালে ছিল নারায়ণ পুজো অ্যান্ড ইভিনিংয়ে ছিল শনি পুজো। ঘরে এসে দেখি ঠাকুরমশাই চলে এসেছে, নারায়ণ ঠাকুর ঘরে এসে গেছে। ওই যে এখন উনি পুজো স্টার্ট করবে। তো পুরো ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, নারায়ণ পুজো, শনি পুজো। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। অ্যান্ড thank you আমার চ্যানেলটাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমরা এভাবেই আমার পাশে থাকো। Thank you.
Narayan Om Hare Narayan Sriman Narayan Narayan
Narayan Puja complete হয়ে গেল, এখন নারায়ণ ঠাকুর চলে যাবে আমাদের বাড়ি থেকে, because Narayan শিলা তো আর বাড়িতে রাখা যায় না, আমাদের বাড়িতে ওনাকে রাখা যাবে না। তো তার জন্য ঠাকুরমশাই ওনাকে আবার সাথে করে নিয়ে যাবে। তো এখন ঠাকুরমশাই নারায়ণ ঠাকুরকে আবার ওনার জায়গাতে বসিয়ে দিচ্ছে, বসিয়ে এখন ঠাকুরমশাইয়ের সাথে নিয়ে যাবে। তো দেখতে থাকো। এখন ঠাকুরমশাই চলে যাওয়ার পরে আমরা সিন্নি প্রসাদ মাখবো, মেখে সবাইকে দিব। আর আমরা তো আজকে সারাদিনই উপোস, শনি পুজো হওয়ার পরে আমরা প্রসাদ নিব। তো আমার মেয়েকেও আমি রেডি করে দিলাম ইভিনিংয়ে শনি পুজোর জন্য। ও রেডি টেডি হয়ে বসে আছে, এখন ঠাকুরমশাই চলে আসবে, এসে পুজো স্টার্ট করবে শনি পুজো। এই যে ঠাকুরমশাইও চলে এসেছে ইভিনিংয়ে, তখনও অন্ধকার হয়নি।
মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
শনি পুজোও কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের সিন্নি প্রসাদ দেওয়া হবে সবাইকে। সবাই বসে আছে এই যে বাইরে দেখতেই পাচ্ছ। তো thank you পুরো ভিডিওটা দেখার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করো।